রামকৃষ্ণনগরে ভ"য়ং"র পথ দুর্ঘটনা। অটো ও ম্যাজিক ট্রাকের মুখোমুখি সংঘর্ষে আহত দুই যাত্রী। আহত 5 বছরের শিশুসহ তার বৃদ্ধা ঠাকুমা। ঘটনাটি সংঘটিত হয়েছে রামকৃষ্ণনগর থানার অন্তর্গত বিলবাড়ি এলাকায়। আনিপুর থেকে রামকৃষ্ণনগরের অভিমুখে আসা MZ 01 T 2864 নম্বরের ম্যাজিক ট্রাক এবং রামকৃষ্ণনগর থেকে আনিপুর অভিমুখে যাওয়ার পথে 1S 10 BC 0795 নম্বরের অটো গাড়ির মুখোমুখি সংঘর্ষে দুর্ঘটনাস্থ হয়। বর্তমানে আহত দুই যাত্রীকে সংকটজনক অবস্থায় হাইলাকান্দি এসকে রায় সিভিল হাসপাতালে প্রেরণ করা হয়েছে। উভয় বর্তমানে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন বলে খবর রয়েছে। রামকৃষ্ণনগরে ভ"য়ং"র পথ দুর্ঘটনা। অটো ও ম্যাজিক ট্রাকের মুখোমুখি সংঘর্ষে আহত দুই যাত্রী। আহত 5 বছরের শিশুসহ তার বৃদ্ধা ঠাকুমা। ঘটনাটি সংঘটিত হয়েছে রামকৃষ্ণনগর থানার অন্তর্গত বিলবাড়ি এলাকায়। আনিপুর থেকে রামকৃষ্ণনগরের অভিমুখে আসা MZ 01 T 2864 নম্বরের ম্যাজিক ট্রাক এবং রামকৃষ্ণনগর থেকে আনিপুর অভিমুখে যাওয়ার পথে 1S 10 BC 0795 নম্বরের অটো গাড়ি মুখোমুখি সংঘর্ষে দুর্ঘটনাস্থ হয়। বর্তমানে আহত দুই যাত্রীকে সংকটজনক অবস্থায় হাইলাকান্দি এসকে রায় সিভিল হাসপাতালে প্রেরণ করা হয়েছে। উভয় বর্তমানে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন বলে খবর রয়েছে। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, News Abikol.
ঠিক লাগে তো বাইরে নেওয়া আন দিও না, উপরে দোয়া করো।
এখানে হচ্ছে এই যে আনিপুর টু রামকৃষ্ণনগর একটা রোড আছে, পিডাব্লিউডি রোড, বিলবাড়ির সামনে, মানে বিলবাড়ি থেকে আইয়া উঠতে লাগে, আর নগর থাকিও গাড়ি আর আনিপুর থাকিও গাড়ি ওদিকে যায়, কিন্তু এখানে প্রায় সময় দেখা যায় এখানে অ্যাক্সিডেন্ট হয়। এর গতিকে এখানে ছাত্র ছাত্রী প্রায় সময় আমরা এই রাস্তা দিয়ে, বিলবাড়ির রাস্তা দিয়ে আই। হ্যাঁ, কোন সময় আরও হইতে পারে, এর গতিকে এখানে দুইটা স্পিড ব্রেকারের দরকার। এর গতিকে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট জানাই আর যে এই রোডও দুইটা স্পিড ব্রেকার দেওয়ার জন্য।
মানে বর্তমানে এখানে একটা
আজকে বর্তমানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু আমি এই খবর পাইয়াও আমি আইছি মাঠ পিছন, কিন্তু আমি যেটা অ্যাক্সিডেন্টটা দেখছি না।
ঠিক আছে।